শ্রীলঙ্কার মাটিতে টেস্ট সিরিজে হার, এরপর ওয়ানডে সিরিজে হার, এবার অন্তত টি-20 সিরিজটা জিতে দেশে ফিরতে মরিয়া বাংলাদেশ দল। কিন্তু সবশেষ যে দুটো টি-20 সিরিজ বাংলাদেশ খেলেছে দুটোতেই হেরেছে। এর ভেতরে একটা আবার সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে 2-1 ব্যবধানে, আর পাকিস্তানের মাটিতে পাকিস্তানের বিপক্ষে 3-0-তে বাংলাদেশ হোয়াইট ওয়াশ হয়েছে। বাংলাদেশ কি পারবে শ্রীলঙ্কাকে টি-20 সিরিজে হারাতে? প্রথম ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ এবং পাল্লেকেলেতে বাংলাদেশ বৃহস্পতিবার মাঠে নামছে প্রথম টি-20-তে। একাদশটা কেমন হবে? টিম ম্যানেজমেন্ট এটা নিয়ে গভীর গবেষণায় মগ্ন রয়েছে নিশ্চিতভাবে, কারণ ঠিক কি কম্বিনেশন দাঁড় করাবে টিম ম্যানেজমেন্ট এটা আসলে বোঝা মুশকিল। কেন এই কথা বলছি সেটার ব্যাখ্যায় যদি আসি, তানজিদ হোসেন তামিম এবং পারভেজ হোসেন ইমন এই দুইজন রেগুলার ওপেনার, তারা ওপেন করছেন ওয়ানডে কিংবা টি-20-তে হোয়াইট বল ক্রিকেটে। নাইম শেখকে নেওয়া হয়েছে কিন্তু ওয়ানডেতে খেলানো হয়নি। এখন টি-20-তেও কি তাকে আসলে বেঞ্চে বসিয়ে রাখা হবে, তাকে কোনো সুযোগ দেওয়াই হবে না শ্রীলঙ্কার বিপক্ষে, সেটা একটা প্রশ্ন। নাইম শেখ সুযোগ পেতেই পারেন, যদি সুযোগ পান তাহলে আসলে কোথায় তিনি খেলবেন, তিনি কি ওপেনিং এ খেলবেন, সেটা একটা প্রশ্ন বটে। নাম্বার 3 পজিশনে ক্যাপ্টেন লিটন কুমার দাস তিনি খেলছেন, নাম্বার 4-এ তাওহিদ হৃদয় খেলছেন। এরপর আমরা পাকিস্তানের বিপক্ষে দেখেছি যে নাম্বার 5 এবং নাম্বার 6 এই দুইটা পজিশনে জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি সেই দুজন খেলেছেন। এবং আমার মনে হয় যে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি-20-তে এই দুজনের একাদশে থাকার সম্ভাবনাটা আসলে প্রবল। এরপর যে জায়গাটা থাকে সেই জায়গাটাতে মেহেদী হাসান মিরাজ নাকি শেখ মাহাদি, কাকে খেলাবে? পাকিস্তানের বিপক্ষে মেহেদী হাসান মিরাজকে কিন্তু খেলানো হয়েছে। এখন দেখার ব্যাপার, মেহেদী হাসান মিরাজের ওয়ানডে দলে তো লিটন কুমার দাস ছিলেন না, এখন লিটন কুমার দাসের টি-20 দলে মেহেদী হাসান মিরাজ থাকেন কিনা সেটা একটা দেখার ব্যাপার। এবং সেক্ষেত্রে শেখ মাহাদিকে আসলে একাদশের বাইরে রাখা হয় না তাকে খেলানো হয়, মিরাজকে বাইরে রাখা হয়, সেটা একটা বিষয়। রিশাদ হোসেন ওয়ানডে সিরিজের 3টা ম্যাচের একটাতেও তাকে টিম ম্যানেজমেন্ট একাদশে খেলায়নি, কিন্তু টি-20-তে তো তার খেলারই কথা। যদি সেটা হয়ে থাকে তাহলে লেফট আর্ম স্পিনার নাসুম আহমেদ তিনি কি বিবেচনায় আসবেন না? আমরা দেখেছি দ্বিতীয় ওয়ানডেতে তানভীর 5 উইকেট নিয়ে বাংলাদেশকে ম্যাচ জিতিয়েছে, সেই ক্ষেত্রে বাহাতি স্পিনার ছাড়াই কি বাংলাদেশ প্রথম টি-20 খেলতে নেমে যাবে, সেটা আর একটা প্রশ্ন। এখন এখানে টিম ম্যানেজমেন্ট কি সিদ্ধান্ত নেয় সেটা একটা দেখার ব্যাপার। এবার যদি পেস বোলিং ডিপার্টমেন্টে আমরা আসি, সেখানে মুস্তাফিজ তো রয়েছেন, মুস্তাফিজের সাথে তাসকিন ফিরেছেন ইনজুরি কাটিয়ে, ওয়ানডে স্কোয়াডেও ফিরেছেন, টি-20তেও তিনি ফিরেছেন, সুতরাং একাদশে তো এই দুজন থাকবেন অবধারিতভাবেই। থার্ড পেসার আসলে কে? এখন সেই জায়গাটাতে তানজিম হাসান সাকিব তিনি রয়েছেন, তার পারফরমেন্স ডেফিনেটলি খারাপ না, ভালো পারফর্ম তিনি করেছেন। সুতরাং তাকে যদি খেলানো হয় তাহলে আসলে মোহাম্মদ সাইফুদ্দিন এতদিন পরে যে ব্যাক করলেন দলে, তার তো আসলে সুযোগ হয় না, তো তাকে বাইরে বসিয়ে রাখার জন্য নিশ্চয়ই স্কোয়াডে নেওয়া হয়নি, সুতরাং সাইফুদ্দিনের খেলার সম্ভাবনা রয়েছে। মোহাম্মদ সাইফুদ্দিনকে যদি খেলানো হয় তাহলে আবার তানজিম হাসান সাকিবকে বাইরে থাকতে হচ্ছে যদি বাংলাদেশ 3 পেসার নিয়ে খেলে। তো সেই ক্ষেত্রে আসলে একাদশ এবং টিম কম্বিনেশন ঠিক করাটা খুব একটা সহজ কাজ না টিম ম্যানেজমেন্টের জন্য। এবং দেখার ব্যাপার যে একাদশ বাংলাদেশ কেমন করে আসলে ঠিক করে বা সাজায়। শরীফুলের কথা তো আলোচনা করলামই না যে শরীফুলও রয়েছেন, তাকে আসলে বিবেচনা করা হবে কিনা। সো এরকম একটা পরিস্থিতির ভেতরে রয়েছে টিম। আপনার কি মনে হচ্ছে একাদশটা কেমন হতে পারে, কাদেরকে নিয়ে সাজানো হতে পারে এবং কোনটা বাংলাদেশের জন্য বেটার হবে, অবশ্যই জানাবেন। বাংলাদেশ দল জিততে মরিয়া নিশ্চিতভাবে এবং একটা মোমেন্টাম দরকার। দেখা যাক প্রথম ম্যাচে সেই মোমেন্টামের খোঁজ বাংলাদেশ দল পায় কিনা। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যদি যোগ দেন তাহলে খুবই খুশি হব। And thanks for watching.